আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেনী জেলার রাজনীতির আতুরঘর বা যেখান থেকে আন্দোলন সংগ্রাম প্রত্যেকটা দল করে, সেটা হচ্ছে ফেনী দিঘিরপাড় টাং রোড, এই জায়গাটা থেকে। এই যে আমার পিছনে যে স্মৃতিসৌধ, এই স্মৃতিসৌধ থেকেই আন্দোলন সংগ্রাম, মিটিং, বিভিন্ন দলের কর্মসূচি এখান থেকে কিন্তু শুরু হয়। আসলে ফেনীর মানুষ কি চায়, আমরা ফেনিয়ান যারা সাধারণ মানুষ, আমাদের চাওয়া কি? আমরা চাই যে যে দলে ক্ষমতা থাকে তারাই আসুক, মানুষ যাতে শান্তিতে থাকে, সাধারণ মানুষ তারা যাতে নির্বিঘ্নে বসবাস করতে পারে, তরুণ প্রজন্ম যাতে মাদক মুক্ত একটা সমাজ পায়, এবং কি তারা যেন কোনো যে যে কোনো ধরনের রাজনৈতিক দলের প্রেশার মুক্ত হয়ে পড়ালেখা করতে পারে, স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে যাতে ছাত্রদেরকে রাজনীতিতে বাধ্য করা না হয়। এক্সাম্পল, যে সমস্ত দলগুলা কোন দল থাকে, এখন ওয়ার্ড ওয়ার্ড পর্যায়ে দলীয় কোন দল, ওয়ার্ড পর্যায়ে তারা তাদের দল ভারী দেখানোর জন্য, তার দলের অনেক নেতাকর্মী দেখানোর জন্য, নিজেকে পাওয়ারফুল দেখানোর জন্য তার দলে সে যে কোনো লোক, যে কোনো ছেলে ইচ্ছা অনিচ্ছা সে তাদেরকে তার সাথে যুক্ত করে, এবং কি অনেক সময় এদেরকে বাধ্য করা হয় যে আমার সাথে না আসলে এই সেই, বাইক থাকলে ও তোর বাইকটা একটু আমাকে দে, আমার লগে মিটিং এ আয়, তার ইচ্ছা নাই, তাকে ফোর্স করতেছেন এবং তাকে অপোজিশন একটা দলের কাছে কালার করে দিচ্ছে। অতীতে এরকম ভোটে হয়ে আসছে, তার কোনো ইচ্ছা নাই রাজনীতি করার, তার কোনো ইচ্ছা নাই কোনো দলের সাথে সম্পৃক্ত হওয়ার, তাকে বাধ্য তাকে বাধ্য করা হয়েছে। এখন সে কালার, এখন সে বাড়ি করে নেই। এক্সাম্পল, এখন যারা এগুলো করতেছেন ভবিষ্যতে এই ছেলেগুলো বিপদে পড়বে। কেউ যদি ইচ্ছে করে রাজনীতি করতে না চায়, কেউ যদি স্বতঃস্ফূর্তভাবে কোনো দলে যোগ দিতে না চায়, অন্তত তরুণ প্রজন্ম স্কুল কলেজের মাদ্রাসার ছেলেগুলাকে যাতে বাধ্য করা না হয়। এখন কিছু লোকজন আমি এখানে ঢুকাইলাম, হ্যাঁ আমি এদেরকে বললাম যে আসো আমার সাথে রাজনীতি করো, হ্যাঁ আবার আমি তো আমি এদেরকে জোরাজুরি করলাম, এরাই এসে আমার কিন্তু পরে পরে ক্ষতি করবে, কারণ তাদের তো রাজনীতি করার ইচ্ছা নেই, তাদের তো রাজনীতি করার ইচ্ছা নেই। আমি জোর করি আমার দলে লোকজন বেশি দেখানোর জন্য, কর্মী বেশি দেখানোর জন্য আমি নিয়ে এসে, এরা কিন্তু যখন সুযোগ পাবে এরা কিন্তু আমার ক্ষতি করবে। এই জন্য আমি মনে করি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী যারা আছেন, সাধারণ ছাত্র যারা রাজনীতি করতে ইচ্ছুক না, তাদেরকে যাতে কোনোভাবে রাজনীতিতে বাধ্য করা না হয়। এবং কি দেখেন ঘুরে গেড়াই বিভিন্ন মিছিলে বর্তমানে যাদেরকে দেখি, আগেও এই লোকগুলাই ছিল, ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট লোক চেঞ্জও নেই, দশ বিশ পার্সেন্ট লোক চেঞ্জ হয়েছে, বাকি সব একই। আর একটা যে আমার কাছে মানে খুবই খারাপ লাগে সেটা হলো স্থানীয় লোক দিয়ে রাজনীতি না করাই বাইরের লোকগুলা থাকে বেশি। মনে করেন এরা এই জায়গার স্থানীয় না, এরা অন্য জায়গা থেকে আসছে, এরা এখানে বাসেন না বা এখানে বস্তিতে থাকে অথবা অন্য যে কোনো কাজ করে, এদেরকে দিয়ে নিয়ে রাজনীতি করতেছেন, এদেরকে নিয়ে মিটিং মিছিল মিছিল মিটিং মিছিল করতেছেন, এদেরকে গেঞ্জি দিতেছেন। এরা তো ইউনিয়নের না, এরা এই উপজেলার না, এরা এই জেলার না।
এবং এদেরকে দিয়ে বিভিন্ন অকারেন্স গুলো করাইতেছেন। যারা দলীয় বিভিন্ন পদ পদবিতে আছেন, রাজনীতি করবেন মানুষের জন্য, রাজনীতি করবেন সব দেশের জন্য। এমন রাজনীতি করবেন না যে রাজনীতিতে মানুষের, সাধারণ মানুষের চলাফেরায় বিঘ্ন ঘটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।